দেখুন এই ছেলেটির সাথে কি হয়।
হয়ে যায়। এদিকে এত কাজ করে এই ছেলেটি অনেক ক্লান্ত হয়ে পড়ে, এজন্য মেয়েটির নাকের ওপর বসে বিশ্রাম নিচ্ছিল।
ক্লান্ত হয়ে পড়ছে।
এজন্য এই মেয়েটির অনেক হাসি পায়। আর এই মেয়েটি হাসি দিতে ছেলেটিকে দেখতে পায় এবং তখন মেয়েটির কাছে সাহায্য চাইতে থাকে।
ছেলেটিকে দেখতে পাইছে।
আর তখনই নাপিত বিষয়টিকে দেখতে পেরে সে দ্রুত ছেলেটিকে আবারও নিজের পকেটের মধ্যে লুকিয়ে রাখে।
নাপিতটা অনেক চালাক।
মেয়েটির ঠোঁটে লিপস্টিক লাগানোর জন্য লিপস্টিক বের করতে গেলে মেয়েটি দেখতে পায় পাজি নাপিতটি আরো দুটি ছেলেকে ছোট বানিয়ে বন্দি করে রেখেছে এবং এই ছোট্ট ছেলে দুইটা নাপিতের কাছে থাকা ওষুধটিকে মেয়েটিকে দেখিয়ে দেয়, যার কারণে এই মেয়েটি সবকিছু বুঝে যায়।
cartoon.
আর যখনই এই নাপিতটি ছোট্ট ছেলেটিকে দিয়ে মেয়েটির ঠোঁটে লিপস্টিক লাগানো শেষ করে, তখন এই মেয়েটি নাপিতটিকে টাকা দিয়ে লুকিয়ে এই ছোট্ট ছেলেটিকে নাপিতের কাছে থাকা ওষুধের মধ্যে ছেড়ে দেয়। আর এই ছেলেটি বড় হয়ে নাপিতটিকে ধরে তাকে ছোট বানিয়ে দেয় এবং তারা সবাই মিলে এই ছোট নাপিতটিকে বেঁধে
ঠিক আছে, যেমন কর্ম তেমন ফল। ওকে, ঠিক আছে, নাইস।